আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইমামতি করে বেতন নেওয়ার বিধান সম্পর্কে। তো চলুন আমরা জেনে নিই। মুসলিম সমাজে ইমাম বা ইমামতি অত্যন্ত সম্মানজনক শব্দ। সাধারণত মসজিদে যিনি নামাজ পড়ান তাকে ইমাম বলা হয়, কিন্তু ইসলামী জীবন ব্যবস্থায় ইমামের কর্মপরিধি অনেক বিস্তৃত। ইসলামের নির্দেশনা হলো ইমামই একটি সমাজে ধর্মীয়, সামাজিক এবং রাজনৈতিক নেতৃত্ব দেবে। ইসলামের ইতিহাসের শুরুভাগে ইমামতি ছিল একটি অবৈতনিক পদ। কালক্রমে মসজিদের ইমাম এবং খতিবের জন্য বেতন ভাতা নির্ধারণের প্রচলন ঘটেছে। প্রশ্ন হচ্ছে, মসজিদের ইমামতি করে বেতন গ্রহণ করা কি বৈধ? সে উত্তর জানার আগে ইমামের পরিভাষার অর্থ জেনে নেওয়া যাক। ইসলামের ইমামের পরিচয়। ইমাম শব্দটি আরবি আল আম্মু থেকে এসেছে, যার অর্থ উদ্দেশ্য বা লক্ষ্য। যেহেতু ইমাম নেতৃত্ব দেওয়ার কারণে মানুষের লক্ষ্য পরিণত হন, তাই তাকে ইমাম বলা হয়। ইসলামী পরিভাষা ইমামত শব্দটি তিনটি অর্থে ব্যবহৃত হয়। এক, আল ইমামতুল কুবরা, প্রধান নেতৃত্ব। ইসলামী রাষ্ট্রের প্রধানকেও ইমাম বলা হয়, তখন তা খলিফা, বাদশাহ এবং রাষ্ট্রপতি ইত্যাদি শব্দের সমর্থন হবে। দুই, আল ইমামাতুস সুগরা, অপ্রধান নেতৃত্ব, যিনি সমাজ নামাজে মুসলিম নামাজে সমাজের নেতৃত্ব দেবেন। তিন, আলিমুল মুক্তাদা বিহি, অনুসরণকারী আলেম। মুসলিম সমাজের এমন প্রত্যেক জ্ঞানী এবং পণ্ডিত ব্যক্তি যাকে মানুষ অনুসরণ করে। এখানে দ্বিতীয় শ্রেণীর ইমামত বা ইমাম উদ্দেশ্য, অর্থাৎ যারা মসজিদে ইমামতি করেন। ইমামতি করে বেতন নেওয়া যাবে কিনা? ইমামদের বেতন ভাতা গ্রহণে দুটি দিক হতে পারে। এক, রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন নেওয়া। ইসলামী আইনবিদরা এ বিষয়ে একমত যে রাষ্ট্রীয় কোষাগার থেকে মসজিদের মুয়াজ্জিন, ইমাম, খতিবদের জন্য বেতন গ্রহণ করা বৈধ। একইভাবে এমন ব্যক্তিবর্গ যারা জনমানুষের সেবায় নিয়োজিত, তারাও রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন ভাতা গ্রহণ করতে পারবে। এটা সম্মানী বা ভাতা হিসেবেই গণ্য হবে, তাদের কাজের বিনিময় নয়। রাষ্ট্র এটা দেবে যেন সাধারণ মানুষ তাদের নিরবচ্ছিন্ন সেবা লাভ করতে পারে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি লেখেন, রাষ্ট্রীয় কোষাগার থেকে যে সম্মানী গ্রহণ করা হয় তা বিনিময় বা পারিশ্রমিক নয়, বরং সেটা জীবিকার এমন ব্যবস্থা যা মানুষকে আল্লাহ আনুগত্যের ব্যাপারে সাহায্য করে। সুতরাং কেউ আল্লাহর জন্য কাজ করলে প্রতিদান পাবে, যদিও সে রাষ্ট্রীয় সহায়তা গ্রহণ করে।
দুই খ মুসলমান মুসল্লি মুসল্লিদের থেকে চাঁদা তুলে বেতন দেওয়া। এ বিষয়ে ইসলামী আইন আলেমদের ভেতরে মতভিন্নতা আছে। ইসলামের প্রাথমিক যুগের আলেমরা একান্ত প্রয়োজন ছাড়া আজান দিয়ে এবং ইমামতি করে অর্থ গ্রহণ করাকে বৈধ মনে করতেন না। কেননা উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে, আমার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ যে অঙ্গীকার নিয়েছিলেন তা হলো, আমি যেন এমন ব্যক্তিকে মুয়াজ্জিন নিযুক্ত করি সে আজান দিয়ে বিনিময় গ্রহণ করবে না। সুনানে তিরমিজি। তবে বর্তমান যুগের ফকিহ এবং ইসলামী আইন গবেষকদের মত হলো, আজান দিয়ে এবং একাম এবং ইমামতি করে বিনিময় গ্রহণ করা জায়েজ। কেননা মানুষের ব্যস্ততা এবং জীবিকা নির্বাহ কঠিন হয়ে যাওয়ায় বর্তমান যুগে এমন মানুষের সংখ্যা খুবই কম যারা নিছক আল্লাহর সন্তুষ্টির জন্য আজান দেবে এবং ইমামতি করবে। এছাড়া এক্ষেত্রে রাষ্ট্র কোষাগার থেকে তাদের সাহায্য সহযোগিতাও করা হয় না। ফলে জীবন ধারণের মতো প্রয়োজনীয় বেতন ভাতা নির্ধারণ করা না হলে মসজিদগুলো বিরান হয়ে যাওয়ার ভয় আছে। আর বেতন ভাতা নির্ধারণ করা হয় ব্যক্তি ওই পেশায় নিজেকে ব্যস্ত রাখার বিনিময়ে। বরং ইসলামী আইনগণদের মত হলো, ইমাম মুয়াজ্জিনদের বেতন ভাতা সম্মানজনক হওয়াও গুরুত্বপূর্ণ, কেননা তারা সমাজে দ্বীনের প্রতিনিধিত্ব করে। তাই তাদের জীবনধারা উন্নত হলে মানুষ ধর্ম এবং ধর্মীয় জ্ঞান চর্চায় উৎসাহী হবে এবং দ্বীনের মর্যাদা বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান করুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।